বৃহস্পতিবার হল লক্ষ্মীবার, কাজেই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার সবথেকে ভালো উপায় হল এই দিনে ভক্তি ভরে মায়ের পুজো করা। আমরা সকলেই প্রতিদিনই মাতা লক্ষ্মীকে পুজো করে থাকি। বৃহস্পতিবার মায়ের পুজোয় মা সন্তুষ্ট হন, ফলে গৃহে অর্থ সংকট দূর হয়। প্রচলিত আছে লক্ষ্মী দেবী বড়ই চঞ্চলা প্রকৃতির, এজন্য তাকে নিজের সংসারে সর্বদা রাখার জন্য বৃহস্পতিবার মাকে হলুদ পোখরাজ, হলুদ সুতো নিবেদন করে ধারণ করা উচিত। চলুন এবার জেনে নেওয়া যাক কিছু নিয়মের কথা, যা পালনের মাধ্যমে আপনি অনায়াসেই মায়ের কৃপা লাভ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে যে জিনিসগুলি অর্পণ করতে হবে সেগুলি হলো আম পাতা। প্রতি লক্ষ্মীবারে লক্ষ্মীর ঘটে আম পাতা অর্পণ করুন। সপ্তাহ শেষে আম পাতাটি পুনরায় বদলে দিয়ে নতুন আম পাতা রাখুন। সুপুরি। প্রতি বৃহস্পতিবারে ঘটের ওপর রাখুন একটি করে সুপুরি। এটিকে মায়ের সিঁদুর দিয়ে লক্ষ্মী চিহ্ন করতে ভুলবেন না। মাতা লক্ষ্মীকে খুশি করার জন্য প্রতি সপ্তাহে সুপারিটি পরিবর্তন করলেও ভালো হয়। বেল্লপত্র বা বেলপাতা। মাতা লক্ষ্মীকে সন্তুষ্ট করবার জন্য অবশ্যই প্রতি লক্ষ্মীবারে নিখুঁত তিনটি পাতাযুক্ত বেলপাতা মাকে অর্পণ করুন। এর ফলে মায়ের আশীর্বাদের হাত সর্বদাই আপনার উপর থাকবে। দূর্বা। প্রতিদিন সম্ভব না হলেও প্রতি লক্ষ্মীবারে মাকে অবশ্যই দূর্বা ঘাস দিয়ে পুজো করুন। পান পাতা। লক্ষ্মী পুজোয় পান পাতা ব্যবহার হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ভক্তি ভরে মাকে যেমন পুজো করতে হবে, পাশাপাশি মাকে খুশি করার জন্য একটি বড় সাইজের পান পাতায় সিঁদুর ও তেল দিয়ে সেটিকে পুজোয় ব্যবহার করতে পারেন। কলা পাতা। সবসময় চেষ্টা করবেন মায়ের নৈবেদ্য কলা পাতায় দেওয়ার, তবেই মা সন্তুষ্ট হন। কড়ি ও শঙ্খ। পুজোয় বসার পরই সিংহাসনে কড়ি আর শঙ্খ রাখতে ভুলবেন না। এটি আপনার সংসারের জন্য অত্যন্ত শুভ। ঘিয়ের প্রদীপ। চেষ্টা করবেন প্রতিদিনই পুজোর সময় সিংহাসনের দুপাশে দুটি ঘিয়ের প্রদীপ জ্বালানোর। বৃহস্পতিবার হল লক্ষ্মীবার, কাজেই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার সবথেকে ভালো উপায় হল এই দিনে ভক্তি ভরে মায়ের পুজো করা। আমরা সকলেই প্রতিদিনই মাতা লক্ষ্মীকে পুজো করে থাকি। বৃহস্পতিবার মায়ের পুজোয় মা সন্তুষ্ট হন, ফলে গৃহে অর্থ সংকট দূর হয়। প্রচলিত আছে লক্ষ্মী দেবী বড়ই চঞ্চলা প্রকৃতির, এজন্য তাকে নিজের সংসারে সর্বদা রাখার জন্য বৃহস্পতিবার মাকে হলুদ পোখরাজ, হলুদ সুতো নিবেদন করে ধারণ করা উচিত। চলুন এবার জেনে নেওয়া যাক কিছু নিয়মের কথা, যা পালনের মাধ্যমে আপনি অনায়াসেই মায়ের কৃপা লাভ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে যে জিনিসগুলি অর্পণ করতে হবে সেগুলি হলো আম পাতা। প্রতি লক্ষ্মীবারে লক্ষ্মীর ঘটে আম পাতা অর্পণ করুন। সপ্তাহ শেষে আম পাতাটি পুনরায় বদলে দিয়ে নতুন আম পাতা রাখুন।